Channel S video creator. আজ অনেকদিন পর এস ভিডিও ক্রিয়েটর পক্ষ থেকে একটা নতুন ফ্রেশ ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি একটা নতুন জায়গায় যাবো বন্ধুরা। কালকে জানেন, সবাই জানেন কালকে শিবরাত্রি ছিল। তো সেই শিবরাত্রি দিনে আমাদের বাড়ির কাছেই যে অজয় নদ আছে, সেই অজয় নদে একটা শিবলিঙ্গ উঠেছিল। তো বন্ধুরা, সেই শিবলিঙ্গটা কালকে প্রতিষ্ঠা করা হয়েছিল। তো আজকে সেখানে মহোৎসব আছে, তো আমরা সেখানে যাব, শিবলিঙ্গটা দেখবো আর মহোৎসব খাবো সঙ্গে আর ফাটিয়ে এনজয় করবো। তো চলো বন্ধুরা, let's go, যেতে যেতে দেখা হচ্ছে, let's go. চলে এসছে আমার বন্ধু অর্ণব। আমি আর অর্ণব এখন দাঁড়িয়েছি রাস্তায়। এরপর আমরা যাব আমাদের গন্তব্যস্থলে, যেখানে বলেছিলাম আজকে শিব মন্দিরে মহোৎসব আছে। তো চলো সেখানে গিয়ে দেখাবো গোটাটা, আর কথা হবে সেখানে গিয়ে। ফাইনালি আমি চলে এসেছি শিব মন্দিরের সামনে, দেখতে পাচ্ছেন আমার পিছনে শিব মন্দির। তো চলো, এখানে এই যে শিবলিঙ্গটা দেখতে পাচ্ছেন, এই শিবলিঙ্গটাই কালকে দুপুরে নদী থেকে, অজয় নদ থেকে উঠেছে। তো সেটা কালকে রাতে প্রতিষ্ঠিত করা হয়েছে, আজকে পুজো হচ্ছে। তো সেই দৃশ্যটা আপনারা দেখছেন।
ওম শিবায় নমঃ, ওম শিবায় নমঃ, শিবায় নমঃ, শিবায় নমঃ। ওম তরম্বকং যজামহে সুগন্ধিনী পুষ্টিবর্ধন উর্বারুক।
এখানে দেখতে পাচ্ছেন খিচুড়ি তরকারি সব রান্না হচ্ছে আজকে যে মহোৎসব আছে সেই মহোৎসব উপলক্ষে। তো এই যে খিচুড়ি তরকারি রান্না হচ্ছে, তো এগুলো সাধারণ মানুষের মধ্যে মহোৎসব আকারে বিতরণ করা হবে। তো সেটা দেখছেন আপনারা, রান্না হচ্ছে। তো এখন আমরা চলে যাব যেখানে মদ খাওয়ানো হচ্ছে সেখানে।
এখানে আমাদের ভোগ খাওয়ানো হচ্ছে।
এখানে চলে এসেছি আমরা, এখন আমরা চলে এসেছি যেখানে মহোৎসব খাওয়ানো হচ্ছে সেখানে। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন দূর দূরান্ত থেকে অগণিত মানুষের ঢল নেমে এসেছে মহোৎসব খাওয়ার জন্য আর বাবাকে একবার দর্শন করার জন্য। তো সেই দৃশ্যই আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা ভিডিও দেখতে থাকুন।
সরে যা, সরে যা, আসতে বলি না বে।